প্রচণ্ড রোদে বেরিয়ে পড়লাম, রওনা দিলাম। আমি রেডি হয়ে গেছি, ওই মা আসছে ছাতা নিয়ে। আর প্রচুর রোদ, রোদে বেরানো যায় না, এই রোদের মধ্যে আমরা বেরিয়ে গেছি। দিদি বাড়ি যাচ্ছি, দিদির বাড়ি, ওর বাড়ি কালি পুজো আছে। ব্লগটি স্কিপ করবে না, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমরা এখন টোটো ধরবো বলে হেঁটে বাড়ির দিকে যাচ্ছি। রাস্তায় রোডের দিকে উঠে এসে গেছি, টোটো ধরবো বলে। টোটো পাবো কিনা তাই সন্দেহ। আমরা অটো দিয়ে নেমে আসলাম। এবার রাস্তা দিকে রওনা দিচ্ছি হাঁটি হাঁটি পথে। দিদির বাড়ির কাছে যাব, এখানে একটা মন্দির আছে। এখন হাঁটি হাঁটি পথ, ওই যে মা আসছে পেছনে আর আমি। ওইখানে কি সুন্দর একটা মন্দির, কি মন্দির দেখি, ও শীতলা মা, একটা শীতলা মন্দির দেখুন খুব সুন্দর। মা শীতলাকে দর্শন করলাম, আবার রওনা দিই। গুটি গুটি পায়ে চলতে রইলাম আমরা, দেখি কতদূর পৌঁছাতে পারি ওর বাড়ি। এতক্ষণ অটোয় বসে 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 সে অটো আর ছাড়ছে না, অটো না ভরলে যাবেও না বলছে। এই রোদের মধ্যে অটোর মধ্যে বসে আছি, বিশাল গরম লাগছে। এই যে চলে এসেছি ওর রাস্তা, ওর গলি বাড়ির, এই যে প্যান্ডেল দেখা যাচ্ছে। বাবা খুব কি গান চালিয়েছে ঠাকুরের উৎসবে। আর এখানে একটা মণ্ডপ, ক্লাব ঘর। এই যে রোদ, এত গরম লাগছে আমার, বিশাল গরম। ওর গলির দিকে চলে এসেছি একদম বাড়ির। গলিটাও পাকা হয়ে গেছে রাস্তা, এদিকেও পাকা হয়ে গেছে। চলে এসেছি আমরা, এখন ছাদে উঠছি। বাবা রে বাবা,
দুধ ছাড়া আমি সুজি করি না, কিন্তু এলাচ আছে না তো দেবো। আমি বললাম
এলাচও লাগে, দুধও লাগে, ঘিও লাগে।
হ্যাঁ ঘিটা দেই, হ্যাঁ এলাচ
মাথা গেছে ডেঙ্গু শুধু দেখা যাচ্ছে
না, ও খেয়াল নেই, ও
কড়াইয়ে খমতে দিচ্ছিল
বলছি পায়েস বসাইছি, তারপরে আমি সুজি করছি।
তাহলে একই
ও কি করে যখন তখন সেরকম
ও বোঝে, ও জানে নাকি, ও তো পায়েস বসিয়ে দিয়েছে, ও কি জানে।
মানিয়ে নিতে হয় বল রিঙ্কু, তবেই
ঘি দিয়েছে তো
দিলে মনে ভাবলাম, আর আমি ভাবলাম এত কিছু জানি না, আমি আন্দাজে বলছি।
পান মিষ্টি নিয়ে এখন বরণ করতে যাচ্ছে ঢাকিকে।
হ্যাঁ হ্যাঁ,
সিঁদুরে ফোঁটা দিচ্ছে।
আর কিছু
খাবো তো রাখতে হবে রে মা।
হুম, একটু খান।
ঠান্ডা। তুই আমায় এইভাবে ব্লক করছিস?
তবেই তো কত দম নিয়ে করছিস।
তো ছোট মামির করা।
না না না,
মামি হ্যাঁ রিঙ্কুটাও
না একটু না
আমার শেষ শেষ সময়,
করেছে, রিঙ্কু তো নিচে
না না
শেষ পর্যায়ে এসেছি, কি করব?
একদম
না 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 দেখি বেশি দূর।
হ্যাঁ একটু আগে করতে হবে।
দারুণ হয়েছে ভোগ, ভোগের কালারটা কত।
এই অমিত দা
দেখ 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 না দেখে রাখ।
আমি কি পাগল নাকি? হ্যাঁ, ভোগ রান্না হচ্ছে, সব ভোগ রান্না কমপ্লিট প্রায়।
না নামাতে তো নিচেই নামায় না, হ্যাঁ নিচে ভাজতে হবে।
আর এখানে লুচি হবে, লুচি
ওই গামলাটা ঢাল,
গালা হয়েও গেছে।
কাকি আরেকটু কাকু নেয়নি।
সব সবজি এখানে। ভোগ রান্না প্রায় শেষের দিকে, সব রান্না কমপ্লিট না?
এটা কিন্তু চেপে চেপে চাপ দিয়ে ঢেকে রাখ।
এটা কি পায়েস?
এটা কিন্তু ই হবে না, কিন্তু তুই আগে ওটাই কর।
পায়েস নাকি এটা?
মাসি এটা একটু ধুয়ে এনে দাও। হ্যাঁ এর মধ্যে
এখানে ভাজা আছে 5 রকমের, 5-6 রকম, অনেক রকমের
ঢাল ঢাল, ওটার মধ্যে ঢাল।
ওর মধ্যে দেবো কেন?
ভাজা আছে।
পেতলের সাথে এই একেবারে ভোগ হয়ে যাবে তো।
চাপ দিয়ে রাখ, এটা একটা চাপ দিয়ে রাখ।
আর ঠাকুরকে ডেকোরেশনটা কত সুন্দর করেছে দেখুন, ফুল টুল দিয়ে চারিদিকে খুব সুন্দর সাজানো হয়েছে।
আমি দেবো তার খুলে।
আর এখানে কুলো সাজানো হয়ে গেছে, এই যে কুলো, এখানে নাড়ু টাড়ু সাজানো হয়েছে থালায়।
নিয়ে যাচ্ছে নিয়মই তাই।
ওই থালা দিয়ে
আর ঠাকুরকে এখানে বসানো হবে এই জায়গাটা।
দিয়ে 15 মিনিট চাপ দিয়ে রাখ।
আর সব আয়োজন শুরু হয়ে গেছে পুজো। এদিকে বাইরে ঢাক বাজছে, এখানে দশকর্মার জিনিস আছে এই ব্যাগে, যত বাসনপত্র সব রেডি।
ওই যে তুই ইয়ে দিয়েছে না, তুই
বাবা বিশাল গরম, বাপরে বাপ।
দুই বাটি দিয়েছে, চার বাটি দাও। মিষ্টি ওখানে দে।
কাজু খেতে বসে গেছি, কি খাবো আর লাস্টে কাজু খাচ্ছি আমরা। কাজু খেতে কার কার ভালো লাগে বলো বন্ধুরা? আমার তো খুব ভালো লাগে কাজু বাদাম। কিশমিশ অত পছন্দ করি না, কিন্তু কাজুটা খুব পছন্দ করি।
বাবু হলে এতগুলো লুচি বলা হয়ে যেত।
গাড়ি করে যাবে, গাড়ি করে যাবে, হেঁটে যাবে।
যাবে? যাও তুমি গেলে যাও, আমি থাকি দেখি।
তুই যাবি না?
দীপঙ্করদা কই গেল?
হ্যাঁ আমি নিয়ে এসেছি।
না না গাড়িতে।
সবাই যান।
দীপঙ্করদা কই গেল গাড়ি?
জানি না
ওরা এখানেই এখন ঘেমে গেছে।
কোনো ফুল দুব্বো কিছু লাগে না।
এইখানে এসে তো বরণটা করবি তো।
রিজু কোথায়?
রিজু কোথায় গেল গো?
আসো আসো আসো।
আর দীপঙ্করদা স্কুটি নিয়ে গেল কোথায়?
ওই যে বলছে ও আর রিজু।
একাই গেল তো। আমি তখন মিষ্টি নিয়ে আসলাম কাকার সাথে।
যাবে না ঠাকুর আনতে?
মা খালি পায়ে চলো, জুতো তো।
জুতো খুলে যায়, জুতো খুলে আয়। ও যাবো গাড়িতে করে, জুতো খুলে।
হ্যাঁ না মাসি সাইড দাও, আমি আগে যাই। কেন
আচ্ছা সুজা নে, আচ্ছা সুজা না, তুই কাটা নিস না, দিয়ে দে।
গতবার আমরা কি
এবারে এখন কালী ঠাকুর আনতে যাওয়া হচ্ছে। বরণকুলো নিয়ে সবাই রেডি, সবাই বেরাচ্ছে। দিদি একদম স্পট রেডি হয়ে গেছে।
না, এটা তো ইয়েতে যাও।
কি পোজ দিচ্ছে কে দেখি। এই যে সব লাইটিং দিয়ে সাজানো হয়ে গেছে, প্যান্ডেল ট্যান্ডেল, ওদিকে চেয়ার টেবিল পাতা। কে কাঁদছে? জয়ের গলা শুনে করে এরকম বলছে। দীপঙ্কর দাকে একা স্কুটি নিয়ে বেরিয়ে যেতে দেখলাম, আমরা তখন মিষ্টি নিয়ে আসছি। প্রিয়াঙ্কা দাঁড়িয়ে আছে,
Hello, hi,
রিঙ্কুদি। এই তোর ইসের বল, তোর পেজের নামে page
Priyanka Mondal 2003।
003।
হ্যাঁ, আর কি যেন বলে চ্যানেলের নাম কি যেন ভুলে গেলাম।
এক নাম রাখিস নি, দুটো দুই রকম রাখে।
বাবু দাদা আসলো না? বাবু
অবস্থা মুখ চোখে, গরম এত পড়েছে, হাঁটি হাঁটি পাই করছে। রিঙ্কুদি কি বাড়ি গেছিলি? আর
না, বাড়ি যাইনি, যাবো।
আমরা এখন ঠাকুর আনতে যাচ্ছি বন্ধুরা। এই যে কাকা পাশে দাঁড়িয়ে আছে, সবাই আসছে। বাড়িটা দেখুন লাইটিং দিয়ে সাজানো হয়েছে দূর থেকে, কি ভালো লাগছে। ওপরে পুজো হবে আর নিচে খাওয়ান দাওয়ানো অ্যারেঞ্জ করা হয়েছে, চেয়ার টেবিল পাতানো হয়েছে। সবাই এখন গাড়িতে উঠছে, কাকে টেনে উঠেছে চাই না শিখে। ও গাড়ি করে ঠাকুর আনতে যাচ্ছি আমরা এখন সকলে। চলো চলো সকলে চলো, সবাই মিলে চলো। সবাই উঠে গেছে প্রায়, সবাই উঠেছে। কে বাজাচ্ছে দেখি তার মুখটা দেখাতে।
ঢাকির ঢাক বাজান।
এই গাড়ি ছেড়ে দিয়েছে, আমরা রওনা দিয়ে দিয়েছি। লাইভ করলে ভালো হয় তো।
কাঠি টাকা দিয়ে বলতে টাকা, কাঠি টাকা দিয়ে বলতে এখন ঢাক পুরো ঢেকে দিলে কিন্তু নিভে যায়।
নিবে যে, হ্যাঁ ওর বুকটা পড়বে, অসুবিধা নেই।
এই ঠাকুর আনা হয়ে গেছে, ঠাকুর মোটামুটি সাজানো কমপ্লিট। আর ফ্যানের হাওয়া এত জোরে, ডেকোরেশনটা খুব সুন্দর সাজিয়েছে। এই প্রদীপ টদীপ ভিজিয়ে ভেজানো হয়ে গেছে। এই পিয়ুষ, পিয়ুষ না পিয়াংশু, পিয়ুষ, পিয়ুষ, পিয়ুষ তো সেটাই তো বলছি, পিয়ুষ। আর প্রিয়াংশু বাড়িতে। এই প্রিয়াঙ্কা, এটা প্রিয়াঙ্কা দিদি, এটা প্রিয়াঙ্কার মা আর দিদি হয়, আমার মা হয়েছে, আর মামার পাশে বসে আছে। আর ঢাকি একটু রেস্ট নিতে গেছে, ভাগনা বাজি।
হাতে একটা ইয়ে থাকে তো গা যাবে তো হাতে একটা কারে কি থাকে ওটা।
ওই মামা আসছে, এসে দাও। আমরা বসে, আমি বসে পড়লাম, বলছি বসে পড়লাম, বসে পড়লাম। ভালো।
আর দিও না, আর দিও না।
কি হয়েছে কিছু
জানি না, ওই যে গাড়িতে এরকম করে দিলাম না,
আজকে?
করতে পারছি না।
দাও আমাকে একটু গেবি দিয়ে যাও।
আলু দেবে না।
মা পাঁপড় খাচ্ছে আর চাটনি, আর দেখাতে পারিনি মিষ্টি খাওয়া কম। এই ঘন্টু, ওয়েট করে, এই ঘন্টু কেমন আছিস? বাপরে চেপে ধরে রেখেছে।
আরেকটা পাই, বিবেকটা পাই, দেখা টাকা।
কি রে আমাদের ভুলে গেছিস নাকি? হ্যাঁ
না, এবার নাম
কোথায় সেজু আমি এসছে বলছে, আমি ফোন করলাম এবার বেরিয়েছি। ঘন্টু
বাড়ি যাবো, বাড়ি যাবো তো।
কেমন আছিস তুই? দেখছি আমার দিকে।
বিবেকের কাছে যা, তুই তো বিবেকের কোলে হাত দিয়েছিলি এতক্ষণ ছিলি, যা। আসবে পরে, যদি আসে, যদি আসে।
এই যে ঘন্টু আমাদের। ঘন্টু কি করছিস? এই যে ব্লগ করছি ঘন্টু। বলে হাই হাই কর, হাই কর। খেলেই যাচ্ছে মা। আলমারিতে ধাক্কা দিয়ে দে, ধাক্কা দিয়ে, নাহলে মা গুতা লাগবে। হ্যাঁ দরজা দিয়ে দে।
কি হয়েছে?